পাখির গ্রোথটা দেখাই দিই।
জাম্বো।
এগুলো তো অনেক আজকের পাখির তো ওয়েটগুলো অনেক ভালো আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত আজকে? পিস কত পার পিস?
পার পিস 45।
45 টাকা শুধুমাত্র। দর্শক দেখতে পাচ্ছেন রানিং ডিম যাদের কোয়েল পাখি লাগবে তারা এই যে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। তো আমার ভিডিও দেখে আসছিলেন না? আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকের বাজারে কতদিন বয়সের কোয়েল পাখির দাম কত আপনাদের জানার চেষ্টা করবো, ঠিক আছে? তো প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? পাখির গ্রোথটা দেখাই দিই।
জাম্বো।
এগুলো তো অনেক আজকের পাখির তো ওয়েটগুলো অনেক ভালো আঙ্কেল, দেখতে পাচ্ছেন ওয়েটগুলো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ। জাম্বো জাম্বো।
হ্যাঁ, জাম্বো এটা না? আচ্ছা, এগুলো বয়স কতদিন?
এগুলি প্রায় ডিম পাড়া শেষ,
ডিম পাড়ে শেষ পর্যায়ে, মাংসের জন্য নিতে দেবো না?
মাংসের জন্য।
মাংসের জন্য নিতে দেবো। দেখতে পাচ্ছেন দর্শক পাখির গ্রোথগুলো অনেক ভালো। হ্যাঁ,
এটি 100,
100 টাকা পিস।
100 টাকা,
এগুলো ওয়েট কেমন হবে? 150 গ্রামের বেশি?
150, 200 রুপে দেখেন তোরা, 200-র উপরে।
200-র ওপরে? তো অনেক বিগ সাইজ, 200 গ্রামের ওপরে বাবা।
হ্যাঁ হ্যাঁ। এটি 80 টাকা জোড়া।
তো এগুলার গ্রোথ অনেক ভালো। তাহলে মাংসের জন্য এগুলা নিলে আপনার হচ্ছে ওগুলা দুইটার এটা একটা সমান, একটা সমান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটার একটা সমান।
একটা সমান, সে তো 200 গ্রামের ওপরে ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, দাম বইরা দেখেন আপনি হাতে দিরা
ও বাবা, হ্যাঁ অনেক অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক অনেক ওয়েট আছে।
কয়টা আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, আপনার কাছে আজকে যে কোয়েল পাখিগুলো আছে, হ্যাঁ, এগুলার বয়স কত দিন?
বয়স 45 দিন।
45 দিন না? আচ্ছা আচ্ছা, 45 দিন। এগুলো কি ফিমেল না মেল, পুরুষ না মহিলা?
এটি সব হলো পুরুষ।
পুরুষ পাখি, মাংসের জন্য না?
খাওয়ার জন্য পুরুষ,
আচ্ছা, মাংসের জন্য পুরুষ পাখি,
খাওয়ার জন্য নিবেন।
পুরুষ পাখি 45 দিনের।
হ্যাঁ,
এই দাম কত আজকে? পিস কত পার পিস?
পার পিস 45।
45 টাকা শুধুমাত্র ভিডিওর জন্য, Hello Sohel ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য। আচ্ছা, ওই আঙ্কেল আইসে ব্রাহ্মণবাড়িয়া থেকে, কিন্তু একটু লেট করে ফেলছে। আপনার সকালে আসলে মনে হয় একটু জমজমা থাকে, ভালো হয়। আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। তো 45 দিন বয়সের পুরুষ পাখি, ঠিক আছে? আপনারা যারা মাংসের জন্য নেবেন, আপনারা যারা মাংসের জন্য নেবেন তারা নিতে পারেন, ঠিক আছে? আঙ্কেল শুধুমাত্র আমার দর্শকদের জন্য 5 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে, ঠিক আছে? 45 টাকা পিস। তো আপনারা অবশ্যই Hello Sohel ইউটিউব চ্যানেলের নাম বললে 5 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো এগুলা একই বয়স না দুইটা?
একই বয়স দুইটা।
একই বয়স দুইটা। আচ্ছা আচ্ছা। আর এইগুলো আপনার কি মেল না ফিমেল?
ওটা ওটা ওটি জাম্বু।
এটা জাম্বু। এটা কতদিন বয়স?
এটা বয়স মাত্র 25।
25 দিন। আচ্ছা আচ্ছা, 25 দিনেরটা কত বেচতেছেন? এগুলা পুরুষ না মহিলা?
এটা পুরুষই।
পুরুষই না? এগুলা কত বেচতেছেন জাম্বু?
দাম মনে করবো 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া, 40 টাকা পিস, 40 টাকা পিস। আর এইগুলা
এগুলি হলো 160 টাকা
160 টাকা জোড়া, তাহলে পিস পড়ে কত?
জোড়া।
80 টাকা।
80 টাকা, 80 টাকা।
এগুলো কি রানিং ডিম?
রানিং।
ডিম পাড়ে রানিং। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন রানিং ডিম যাদের কোয়েল পাখি লাগবে তারা এই যে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো। আঙ্কেলের খামারে যাইও নিতে পারবে, হাটে এসেও নিতে পারবে নাকি?
হ্যাঁ, খামারে গেলে সব রকম পাখি পাইব।
সব রকম পাখি পাবে। সেক্ষেত্রে একটু দামও কম দেওয়া যাবে, যদি 100 পিস 200 পিস নাই সব পাইবো না?
হ্যাঁ, ছোট বড় সব পাইব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো রানিং ডিমগুলো 80 টাকা পিস পড়ে না? 80 টাকা পিস। তো যারা কেউ যদি 50 পিস নিতে চায় সেই ক্ষেত্রে একটু কমায় রাখা যাবে। তো দর্শক আপনাদের দেখতে পাচ্ছি দামটা আরেকবার জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন 45 দিনের পুরুষ কোয়েল পাখি, এগুলো কি জাপানিজ?
জাপানি, জাপানি।
জাপানিজ 45 দিনের পুরুষ পাখি। হ্যাঁ, এগুলো আপনারা হচ্ছে 45 টাকা পিস পেয়ে যাবেন, ঠিক আছে? যদি Hello Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসেন অবশ্যই আঙ্কেলকে চ্যানেলের নাম বললে আঙ্কেল কমায় রাখবে, ঠিক আছে? এগুলো আপনার হচ্ছে 45 টাকা পিস পেয়ে যাবেন। আর এগুলো আপনার রানিং ডিম যাদের লাগবে, রানিং ডিম আপনারা হচ্ছে 160 টাকা জোড়া, 80 টাকা পিস হলে নিতে পারবেন, ঠিক আছে? 80 টাকা পিস হলে 45 দিনে কোয়েল পাখিটা নেওয়া যাবে। আর 25 দিনের যেটা আছে, 25 দিনেরটা আপনাদের হচ্ছে জাম্বুটা, হ্যাঁ, এটা আপনার হচ্ছে 40 টাকা পিস, এগুলা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। তো আপনাদের যাদের রানিং ডিম কোয়েল পাখি লাগবে নিতে পারবেন, এবং যাদের হচ্ছে মাংসের জন্য নেবেন তারাও নিতে পারবেন, ঠিক আছে? তো আর আঙ্কেল তাহলে আপনার হচ্ছে ওই যে যারা দূর দূরান্ত থেকে আসে সেই ক্ষেত্রে একটু বলে দেন যে কোন টাইমে আসলে ভালো হয়। তাহলে বলেন কোন টাইমে আসলে ভালো হবে, অনেকে ব্যাক চলে যায়,
সব ক্ষেত্রে ভালো হইব। আপনি ফোন নাম্বার দিয়ে ফোন করে বাড়িতে আসলে
তাহলে পছন্দ অনুযায়ী দেওয়া যাবে।
পছন্দ অনুযায়ী নিব।
এই যে আঙ্কেল আইসে ঘুরে যাইতেছে পাইতেছে না, সেই ক্ষেত্রে ফোন দিলে আসলে রাখা যায় যে আমার এত পিস মাল লাগবো একটু রাইখা দিয়েন স্যাম্পল, বা আলাদা করে রাইখে দিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় নিতে পারবো বাড়িতে আইলে।
সবসময় নিতে পারবো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখান থেকে তো বাসা বেশি দূরে না, 2500।
না, 2500।
আচ্ছা, তাহলে বৃহস্পতিবার বাদে আসতে হবে, আর শনিবার বাদে, শনিবার বৃহস্পতিবার পুটিয়া হাটে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। এই যে আব্দুল আজিজ আঙ্কেল, এই আঙ্কেলের কাছে আসলে আপনারা অবশ্যই ফোন দিয়ে আসবেন, তাহলে আপনাদের হচ্ছে বাছাই করে আঙ্কেল রেখে দেবে এবং আপনাদের হচ্ছে এই যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে এসে পাবেন, ঠিক আছে? আর বিশেষ করে হাটে আসলে সকাল করে আসলে আপনার কালেকশন করলে একটু ভালো থাকে, তাহলে দুপুর পর্যন্ত বিক্রি হয়ে যায়, তাহলে সকালে আসলে ভালো হবে, ঠিক আছে?
এর দাম পাখি
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা, পাখি মিলতেছে না?
আসছিলাম তো ব্রাহ্মণবাড়িয়া থেকে পাখির লেগে,
দেন তো
আচ্ছা আচ্ছা,
কিন্তু পাখি পাইলাম না।
ভাই, একটা পাখি আছে চাপ দেন, দেখছেন?
উনি বলতেছে পরে নিতাম।
মানে দেরি হয়ে গেছে, তো সকালে আসলে ভালো হয়।
হ্যাঁ, এই লেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা ইউটিউব দেখেই আসছি।
ও আমার ভিডিও দেখে আসছিলেন না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, দেখেন মেলে কিনা।
আচ্ছা তো ঠিক আছে, পরে ওনার সাথে যোগাযোগ করে নেবো।
হয়, এনার নাম্বার রাখেন, যোগাযোগ করেন পরে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে। তো আজকের বাজারে কোয়েল পাখির দাম কত এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, তো পাখির ভিউগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের হচ্ছে এগুলা 45 দিন বয়সের নিতে পারবেন, এগুলা দেখতে পাচ্ছেন 45 টাকা পিস।
ভাই আমার কাছে মিথ্যা কথা মাল মাছ।
আর এগুলো আপনার রানিং ডিম, ঠিক আছে। রানিং ডিমগুলো আপনার হচ্ছে 160 টাকা জোড়া, 80 টাকা পিস, ঠিক আছে।
এই তোমার কোনটাতে দিতাম?
তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে।
বাচ্চা বড় দেখুন না ছেলে।
তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।